এসআইআর ইনুমারেশন সংক্রান্ত অতিরিক্ত কাজের চাপে অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হওয়া বিএলও অফিসার মুস্তাফা কামালের খোঁজ নিতে রবিবার সন্ধ্যায় ইসলামপুর মহকুমা হাসপাতালে যান রাজ্যের মন্ত্রী গোলাম রব্বানী। তার সঙ্গে উপস্থিত ছিলেন তৃণমূলের জেলা সভাপতি কানাইয়ালাল আগরওয়াল। গত শনিবার চোপড়া ব্লকের 188 নম্বর বুথের বিএলও মুস্তাফা কামাল হঠাৎ অসুস্থ হয়ে পড়েন এবং পরে তাকে হাসপাতালে ভর্তি করা হয়। তার শারীরিক অবস্থা পরিদর্শন করে মন্ত্রী নির্বাচন কমিশনের অতিরিক্ত চাপকে এই ঘটনার জন্য দায়ী করেন। একই অভিযোগ তোলেন জেলা সভাপতি কানাইয়ালাল আগরওয়ালও। এই বিষয়ে মন্ত্রী গোলাম রব্বানী বলেন,
কামাল সাহেব বিএলও, উনি চোপড়ার 88 বুথ নম্বরের বিএলও। অত চাপ আছে এনাদের উপর, স্বাভাবিক এটা একটা প্রেশারের মধ্যে। ওর তো রিটায়ারমেন্ট টাইম আছে, 2 মাস পরে রিটায়ারমেন্ট হবে, রিটায়ার হয়ে যাবে। চাপটা নিয়ে উনি অশান্তি ফিল করেছিলেন, তারপর হঠাৎ শরীর খারাপ হয়ে গেছে। আর যেটা 2.5 বছরের কাজ, ওটা যদি 1-2 মাসে করতে হয় তো অটোমেটিকলি একটা প্রেশার হবে। আর এটা ইসিআই এটা ঠিক করেনি যে 4 নভেম্বর থেকে 4 ডিসেম্বরে ফর্ম জমা করতে হবে, আর সময় দিবে না। আর সময় না দেওয়ার জন্য লোকের প্রেশার হতো, লোকের ডকুমেন্টস করতে হতো, অসুবিধা হয়ে গেছে, যার জন্য অনেকগুলো বিএলও সুসাইড করেছে। একটা তো আমি দেখলাম, একটা বিএলও, একটা ম্যাডাম, উনি নোটশিট দিয়ে গেছেন ওনার এগেনস্টে, ইসিআইয়ের এগেনস্টে। যতগুলো হচ্ছে এটা দায়ী হলো ECI of India, Election Commission of India, তারপরে বিজেপি সরকার, মোদিজি অমিত শাহজির ডিরেকশনে উনি চলছেন। ওদের কাজ একটাই, ভোট কী করে চুরি করা যাবে আর দখল কী করে করতে হবে। এর ছাড়া তো আর ওদের কোনো উপায় নেই। কেন বিহারের ইলেকশনটা আপনারা দেখলেন, 45 লক্ষ ভোট উড়িয়ে দিল, ইলেকশন জিতে গেল। 101টা সিট দেওয়ার পর 95টা জিতবে, ইতিহাসে কোনোদিনও হয়নি, কিন্তু ওখানে হয়েছে। এর মানে ভোট চুরি করেছে। তারপর ওর আগে ইলেকশন হলো আপনার দিল্লিতে, 16 লক্ষ ভোটকে শেষ করে দিল, দিল্লি দখল করে নিল।
এই বিষয়ে হাসপাতালের শয্যা থেকে মুস্তাফা কামাল জানান, অস্বাভাবিক কাজের চাপে শারীরিকভাবে ভেঙে পড়েছি।
হ্যাঁ, ওনারা আমাকে ভরসা দিলেন যে কাজটা সুস্থ হয়ে তোলার জন্য।
খোঁজ খবর নিলেন আপনার?
আর এটা বললো যে আপনি তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুন, ডাক্তারের কাছে ট্রিটমেন্টটা ভালো করে দিয়ে ডাক্তারবাবু বলে দিলেন ওরা যে আমাদের লোক বিএলও, আমার মানে পশ্চিমবঙ্গ সরকারের বিএলও, ওনার ট্রিটমেন্টটা যাতে ভালো হয়। এবং ওনারা বললেন যে আপনারা ঘাবড়াবেন না, আমরা আছি পিছনে আপনাদের। আমি খুব খুশি হলাম এবং উৎসাহ পেলাম।
তো এখন আপনার শারীরিক অবস্থা কেমন আছে?
শারীরিক অবস্থা বলতে এখন তো বেলা ব্লাড টেস্ট কিছু কিছু নিয়ে গেল আবার, আর হাঁটা চলাটা একটু কম হয়।
বলছি যে
মানে হাঁটতেই পারছেন না,
পারছি, কষ্ট হচ্ছে।
কষ্ট হচ্ছে। আচ্ছা।
তো বললাম যে আপনার কি আর কোনো অন্য কোনো শারীরিক রোগ রয়েছে?
না না, আমার সুগার, প্রেশার এগুলো কিছু ছিল না আগে।
কিছু নেই।
উত্তর দিনাজপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.